নমস্কার। বাতাসি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। বাতাসি বাতাসি। লোকটা ভয়ঙ্কর চেঁচাতে চেঁচাতে গুমটির পিছন দিকে ছুটে গেল। ধাবিত ট্রেনের থেকে এই দৃশ্য চোখেতে দেখল। কে বাতাসি? জোয়ান লোকটা অত ভয়ঙ্কর ভাবে তাকে ডাকে কেন? কেন হাওয়ার ভিতর বাবরে চুল উড়িয়ে পাগলের মতো বাতাসি বাতাসি বলে ছুটে যায়? টুকরো টুকরো কথাগুলো ইদানিং যেন বড় বেশি গোয়ার মাছির মতো জ্বালাচ্ছে। কে যেন কাকে বাসের ভিতরে বলেছিল, ভাবতে হবে না, এবারে দুদ্দার করে হিমাঙ্গ ভীষণভাবে উঠে যাবে, দেখে নিস। কে হিমাঙ্গ কে জানে এখন সত্যি দুদ্দার করে কোথাও উঠে যাচ্ছে কিনা, কিংবা সেই ছেলেটা যে ট্রাম স্টপে দাঁড়িয়ে পাশে মেয়েটাকে অদ্ভুত কঠিন স্বরে বলেছিল, চুপ করো, না হলে আমি সেই রকম শাস্তি দেব আবার। কে জানে সেই রকম মানে কি রকম। আমি ভেবে যাচ্ছি, ক্রমাগত ভেবে যাচ্ছি, তবু গল্পের সবটা যেন নাগালে পাচ্ছি না। গল্পের সবটা আমি পাবো না নাগালে, শুধু শুনে যাব, শুধু এখানে ওখানে জনারণ্যে, বাতাসের ভিতরে, হাটে মাঠে অথবা ফুটপাতে কিংবা ট্রেনের জানালায় টুকরো টুকরো কথা শুনব, শুধু শুনে যাব। আর হঠাৎ কখনো কোনো ভুতুড়ে দুপুরে কানে বাজবে বাতাসি বাতাসি। নমস্কার।